নমস্কার, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো স্যার, আজকের যুগে থাম্বনেল দেখে আপনি বুঝতে পেরেছেন নিশ্চয়ই ভিডিওটা কি হতে চলেছে। ভালোভাবে বাঁচতে শিখুন, একা বাঁচতে শিখুন। দেখুন, সমাজে অনেক রকমের মানুষ পাবেন যারা আপনাকে অহরহ খাটো করার, আপনাকে খিস্তা খিস্তি গালাগালি করে নিজেকে বড় বলে প্রতিপন্ন করতে চায়। তো আপনি সেই জায়গাতে আপনি কি করবেন? আপনাকে কটূক্তি, সমাজের বিভিন্ন রকম মানুষ যদি আপনাকে কটূক্তি করে, গালি দেয়, হেয় করে, আপনাকে ছোট করে করার প্রতিপন্ন একটা মানসিকতা মধ্যে থাকে যে আপনাকে ছোট করে ওরা বড় হতে চায়। তো এর জন্য কি করবেন? একটাই কাজ, নীরব থাকুন, চুপ থাকুন। হতেই পারে কেউ আপনাকে হয়তো একটা কটু কথা শুনিয়ে দিল, ঝগড়া করতে যাবেন না, নীরব থাকুন আর ওর থেকে ডিস্টেন্স মেনটেন করুন। জীবনে ওর সামনে আসবেন না। যেই বা যারা আপনাকে দেখবেন যে ছোট করার চেষ্টা করছে, আপনাকে বিভিন্ন কটূক্তি করে ওরা বড় হতে, মানে বড় হওয়ার মেন্টালিটি, বড় হওয়ার প্রতিপন্ন হতে চাইছে আপনাকে ছোট করে, ভাববেন সে আপনার শুভাকাঙ্ক্ষী নয়। আপনি ওদের থেকে সরে যান আর নীরব থাকুন। এতটাই নীরব থাকুন আর এতটাই দূরে সরে যাবেন যে আপনার জন্য ও চিন্তা করবে যে মানুষটা কোথায় গেল। জীবনেও ওদের দিকে আপনি ফিরেও তাকাবেন না। বাঁচুন, নিজের স্বার্থে বাঁচুন, নিজের ফ্যামিলিকে নিয়ে বাঁচুন, নিজের বাবা মা। দেখুন দাদা, এই যুগে বাবা মা, নিজের স্ত্রী, ছেলে মেয়ে ছাড়া আপন বলতে কেউ হয় না। ওদের জন্য বাঁচুন। হ্যাঁ, মানুষ হতাশা আসতে পারে, ডিপ্রেশন আসতে পারে, মানুষের মন খারাপ হতে পারে। পুরোনো দিনের যে আপনার বন্ধুগুলো আছে ওদের সঙ্গে আপনি গিয়ে মিশুন, যাদের সঙ্গে মিশতে আপনি আনন্দ পান, খুব আনন্দ বোধ করেন, ওদের সঙ্গে মিশুন। কিন্তু কাউকে ভুলেও নিজের মনের গোপন কথা বলবেন না। আপনার কাছে টাকা নেই, পয়সা নেই, গুড, না থাকতে পারে। যখন আপনি খুব প্রবলেমে পড়বেন, খুব অভাবে পড়বেন, সেই সময় আপনি ভালো ভালো ড্রেস পরুন, মুখে স্মাইল রাখুন, ভালো ভালো কথা বলুন আর ভালো ভালো বন্ধুদের সঙ্গে মিশুন। তো দেখবেন যে দুঃখটা কিছুটা হলেও কমেছে। ডিপ্রেশনে ভুগছেন, এ ওটা বলেছে, ও ওটা বলেছে। দেখুন, আপনার নিজের লোক, আপনি একটা কাজ, আপনি জীবনে যাই করুন, নিজের দুর্বলতার কথা, নিজের অভাবের কথা কাউকে শেয়ার করবেন না। ওই কথাটাই, আপনার কথাটাই অন্য লোকের কাছে গিয়ে ওরা গল্প করবে এবং আপনাকে অনেক ছোট করার চেষ্টা করবে। আপনি তখন তৃতীয় পক্ষ থেকে কথাটা শুনবেন, আপনাকে খুব মানে খুব খারাপ লাগবে, তখনই ভেঙে পড়বেন যে লোকটাকে এত বিশ্বাস করলাম, আমার গোপন কথা বলে দিল। হ্যাঁ, এইটাই সমাজ।
আপনি যেভাবে ধ্বংস হন, যেভাবে কষ্ট পান, ওতেই আপনার ওরা আনন্দ পায়। সুতরাং ওই সব প্রাণী, আমার মুখে খারাপ ভাষা আনবো না, ওই সব প্রাণী থেকে দূরে থাকবেন, একা থাকুন। একা গিয়ে পার্কে একটা বসুন, বসে খাতা কলম নিন, নিজে কি করবেন না করবেন একটা রুটিন করুন। বাট ওই সব লোক থেকে, সমাজের লোক থেকে আপনি দূরে থাকুন। ওরা আপনাকে প্রতি মুহূর্ত ছোট করার, আপনার মোটিভেশনটাই নষ্ট করে দেবে। আপনি হয়তো কিছু করবেন, এই তোর দ্বারা এই কাজ হবে না, আপনি এটা করতে যাবেন, তোর দ্বারা এই কাজ হবে না, তুই কি করবি, আপনাকে এমনভাবে ভেঙে দেবে যে আপনি লাস্টে ভাববেন সত্যি তো আমি মনে হয় করতে পারবো না। না, আপনি পারবেন, যেটা আপনি পারবেন অন্য কারোর বাবার ক্ষমতা নিজেও করে দেবে। তাই আপনি দূরে সরে যান, দূরে সরে গিয়ে নিজের মতো করে বাঁচুন। নিজের বাবা মা, ছেলে মেয়ে, ওয়াইফ সবাইকে নিয়ে ভালো করে বাঁচুন। আপনার সে বাঁচার অধিকার ভগবান দিয়েছে। দেখুন, সুখ দুঃখ সবার আছে, দুঃখ সবসময় থাকে না, সুখ সবসময় থাকে না, সুখ একটা অনুভূতি মাত্র। তো সমাজে এইসব লোকের কাছ থেকে দুঃখ না পেয়ে একা একা থাকুন, একা একা কোনো একটা জায়গায় চলে যান, সেখানে আপনি আপনার নেক্সট প্রজেকশন ডায়েরিতে লিখুন, কালকে আমি এই করবো, কালকে এই করবো, আমার এই প্ল্যানিং, সমস্ত সবসময় প্ল্যানিং করুন আর ওটা বাস্তবায়িত করার চেষ্টা করুন। পৃথিবী গোল ভাই, সুখ আর দুঃখ বেশি দিন স্থায়ী হয় না, না সুখ বেশি দিন স্থায়ী হয়, না দুঃখ বেশি দিন স্থায়ী হয়। তাই নিজের মতো করে বাঁচতে চাইলে চুপ হয়ে যান, একদম নীরব থাকুন। প্রতিটা মুহূর্তে আপনাকে সমাজের লোক ছোট করার চেষ্টা করবে, কোনো উত্তর দেবেন না, নীরব হয়ে যান আর ওদের কাছ থেকে দূরে সরে যান। আমি একটা সমাজে একটা জিনিস বলতেছেন, ও আমাকে খুব ভালোবাসে। ভাই ভালোবাসে না, ও আপনার থেকে আর কেউ ভালো খুঁজে পাচ্ছে না, তাই ও আপনাকে খুব ভালোবাসে। প্রকৃতপক্ষে আপনাকে কেউ ভালোবাসে না। ও আপনার থেকে যতক্ষণ না ভালো কেউ ওকে খুঁজে পাচ্ছে ততক্ষণ আপনাকে ভালোবাসবে, তারপরে ভালোবাসবে না। এটা সমাজেরই নিয়ম। তাই ভাই, লোকের কথায়, সমাজের কথায়, প্রতিবেশীর কথায়, কোনো কথায় আপনি মন খারাপ করবেন না আর মুখের উপর কোনোদিন জবাব দেবেন না। নীরব থাকুন, চুপচাপ থাকুন, আপনি আপনার ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকুন, ওরই মধ্যে আপনি আনন্দ থাকুন। আর যেখানে আপনার মন গেলে মন খুশি হয়, যেন পুরোনো দিনের বন্ধু, সেখানে যান, আড্ডা মারুন, সবই ঠিক আছে, বাট নিজের গোপন কথা কাউকে শেয়ার করবেন না। এ সমাজে কেউ চায় না যে আপনি ভালো থাকুন। তো একটাই জিনিস, চুপ থাকুন, নীরব থাকুন, সবার কাছ থেকে একটু দূরে থাকুন আর নিজে কিছু করার প্রবণতা আপনি তৈরি করুন। ডায়েরি নিন, খাতা পেন নিন, লিখুন কি কি করবেন, লিখুন, প্রতিনিয়ত লিখুন। লিখতে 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 দেখবেন একটা সময় আপনাকে মাইন্ডে ক্লিক করবে, ইয়াস, একটা কাজ, ছোট্ট ছোট্ট কাজ আপনি ভালো ভালো করে করুন, ছোট্ট ছোট্ট কাজ আপনি ভালো করে করুন, ছোট্ট ছোট্ট সাকসেস একদিন বড় সাকসেসে পরিণত হবে।
তো বন্ধু, এ সমাজটা খুব খারাপ জিনিস। আমি বলছি না যে সব সমাজে সবাই খারাপ, কিছু কিছু মানুষ আছে আপনাকে প্রতিনিয়ত ভাঙার চেষ্টা করবে, প্রতিনিয়ত ভাঙার চেষ্টা করবে। তাই সাবধান, এর জন্য আপনি ডিপ্রেশনে গিয়ে নিজের ক্ষতি করবেন না। নিজের ফ্যামিলিকে নিয়ে বাঁচুন, বাবা মাকে নিয়ে বাঁচুন, ছেলে মেয়েকে নিয়ে আনন্দে থাকুন। আর প্রতিটা সময় ইনকাম করার চেষ্টা করবেন, আরও ইনকাম করবো, আর এইটা নিয়ে ভাবুন না। টাকা এলে চলে যান থাইল্যান্ড ঘুরতে, টাকা এলে চলে যান কাশ্মীর ঘুরতে, টাকা এলে চলে যান পাহাড়ে ঘুরতে, সমুদ্রে ঘুরতে, নিজের ফ্যামিলিকে নিয়ে। এর বাইরে আপনি কিচ্ছু নেই ভাই। তো তখন সমাজ থেকে যখন কোনো খারাপ রকম আপনার কাছে এইসব জিনিস আসবে, আপনাকে কটূক্তি, প্রতিপন্ন, ছোট করার মান, ওদের থেকে একদম দূরে সরে যান, দেখবেন লাইফটা ভালো লাগবে। তো বন্ধু, আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নমস্কার।